কন্ডিশন নিয়ে কাজ করতে আমাদের কিছু অপারেটর প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে রিলেশনাল অপারেটর। এখন আমরা সেই রিলেশন অপারেটর নিয়ে কাজ করব। এই অপারেটরগুলি কীভাবে কাজ করে সেটা আমরা উদাহরণের মাধ্যমে দেখব। আমরা একটি ফাইল ইনক্লুড করলাম যাকে আমরা হেডার ফাইল বলি। আমাদের সি প্রোগ্রাম একটা ফাংশনের ভিতর লিখতে হয়, সেটা হচ্ছে মেইন ফাংশন। আর রিটার্ন জিরো নেওয়ার কারণ হচ্ছে আমার প্রোগ্রামটা এখানে শেষ, তাই রিটার্ন জিরো আমরা ইউজ করতে হয়। আমরা এখন এটা ভ্যারিয়েবল নেব, number one equal twenty, number two equal fifteen. যেহেতু এই নাম্বারগুলো ডাটা টাইপ হচ্ছে ইন্টেজার, সেক্ষেত্রে আমাকে আগে অবশ্যই ইন্টেজার যে কিওয়ার্ডটা আছে সেটা আমাকে বলে দিতে অবশ্যই হবে, ইন্টেজার। এখন আমরা কন্ডিশন ব্যবহার করব ইফ. এখানে আমাদের এক্সপ্রেশনটি লিখতে হবে number one double equal number two. আমরা এখানে বুঝাচ্ছি number one double equal number two, তার মানে হচ্ছে এই দুইটা ভ্যারিয়েবলের মান সমান কিনা। ডাবল ইকুয়াল দ্বারা বোঝাচ্ছি আমরা মানগুলো সমান, যে দুইটি ভ্যারিয়েবল আমরা নিয়েছি তাদের মান বা ভ্যালু সমান কিনা। যদি সমান হয় সেক্ষেত্রে সে আউটপুট দেখাবে। আউটপুট দেখার জন্য আমরা প্রিন্ট এফ ফাংশনটি ব্যবহার করব, নাম্বারস আর ইকুয়ালস ইকুয়াল। আর যদি সমান না হয় সেক্ষেত্রে আমরা দেখাই এলস। আমরা আউটপুট দেখাতে প্রিন্ট এফ ফাংশনটি ব্যবহার করব, আর আমরা লিখব এখানে numbers numbers are not equal equal. আমরা যখন রান করব দেখতে পাচ্ছি নাম্বারস are not equal, কারণ দুটি নাম্বার সমান নয়, ভ্যালু সমান নয়। আমি যদি সমান দিই সেক্ষেত্রে তখন দেখাবে নাম্বারস আর ইকুয়াল, তখন এই শর্তটা ট্রু হবে। তার মানে আমরা এই অপারেটরটা কি বোঝাচ্ছি, যদি দুইটি নাম্বার সমান হয়, মানে হচ্ছে ভ্যারিয়েবলের মান যদি সমান হয়। এখন আমরা ইউজ করব দুইটি অপারেটরের মান বা ভ্যারিয়েবলের মান সমান নয় কি না। এক্ষেত্রে আমরা ইউজ করি এক্সক্লেমেশন মার্ক ইকুয়াল, মানে not equal, যেটা আমরা বলে থাকি যে সমান নয়, not equal. ওকে, আমরা এখানে টেন দিব আর চেক করব numbers are not equal, are not equal, আর এখানে দিব আর ইকুয়াল, কারণ এই অপারেটর বোঝাচ্ছি নাম্বারগুলো সমান নয়। অবশ্যই সমান নয়, কারণ এখানে টোয়েন্টি আর টেন দুটো কিন্তু সমান নয়। তার মানে এই অপারেটর চেক করবে দুইটা ভ্যারিয়েবলের মান সমান নয় কিনা। ইয়েস, দুইটা ভ্যারিয়েবলের মান সমান নয়, তাহলে এই অপারেটর চেক করে দুইটি ভ্যারিয়েবলের মান সমান নয় কিনা। এখন আমরা চেক করব নাম্বার ওয়ান আর নাম্বার টু থেকে বড় কিনা। এই ক্ষেত্রে আমরা যে অপারেটর ইউজ করব সেটা হচ্ছে গ্রেটার দেন। এখানে লিখব number one is greater than is greater than number two. আমরা এটা এখানে লিখব is not greater than. তাহলে আমরা চেক করব এই অপারেটর দিয়ে নাম্বার ওয়ান নাম্বার টু থেকে বড় কিনা, এই অপারেটর দিয়ে। Yes, number is greater than number two, কারণ হচ্ছে নাম্বার ওয়ানের ভ্যালু হচ্ছে টোয়েন্টি, নাম্বার টু এর ভ্যালু হচ্ছে টেন, তার মানে অবশ্যই নাম্বার ওয়ান নাম্বার টু থেকে বড়। আমরা এখন আরেকটি অপারেটর ইউজ করব, সেটা হচ্ছে লেস দেন। আমরা এখন চেক করব নাম্বার ওয়ান নাম্বার টু থেকে ছোট কিনা, less than, less than, less than. আমরা এই অপারেটর কি বোঝাচ্ছি আমাদের নাম্বার ওয়ান নাম্বার টু থেকে ছোট কিনা। আমরা দেখতে পাচ্ছি না নাম্বার ওয়ান নাম্বার টু থেকে বড়, যেহেতু বড় তাহলে এই শর্তটা ট্রু হচ্ছে না, কারণ নাম্বার ওয়ান ছোট নয়। তখন সে এই যে শর্ত এটা প্রিন্ট করবে। আমরা রান করব, দেখতে পাচ্ছি number is not less than number two. এখন আমি যদি ছোট করে দিই এটা টেন আর এটা যদি টোয়েন্টি করে দিই তাহলে শর্তটা কারেক্ট হবে, নাম্বার ওয়ান নাম্বার টু থেকে ছোট। তাহলে আমার এই শর্তটা ট্রু আর এটা ফলস হচ্ছে। কন্ডিশনের ক্ষেত্রে যেটা ট্রু হবে সেটাই রিটার্ন করবে বা দেখাবে, আর যেটা ফলস হবে সেটা দেখাবে না। এবার আমরা চেক করবো বড় অথবা সমান কি না, greater than or equal. Number one number two থেকে বড় বা সমান কিনা, যদি বড় হয় বা সমান হয় তাহলে এটা দেখাবে। ওকে, তাহলে আমরা এখানে এটা টোয়েন্টি দিলাম আর এখানে দিচ্ছি fifteen. Number is less than, আমাদের greater than, greater than or equal, equal number two.
ওকে, আমরা এখন যে অপারেটর ইউজ করলাম সেটা হচ্ছে গ্রেটার দেন অর ইকুয়াল। তার মানে হচ্ছে নাম্বার ওয়ান যে ভ্যারিয়েবলটা আছে সেটা নাম্বার টু থেকে বড় অথবা সমান হবে। সমান যদি হয় তাহলে এই শর্তটা ট্রু হবে, মানে এটা প্রিন্ট করবে। আর যদি ট্রু না হয়, বিশেষ করে এই যে এটা যে নাম্বার ওয়ান যদি নাম্বার টু থেকে বড় বা সমান না হয় তখন এটা প্রিন্ট করবে, এটা দেখাবে। আমরা রান করি, তাহলে সে দেখাচ্ছে number one is greater than or equal number two, কারণ হচ্ছে নাম্বার ওয়ান অবশ্যই বড়। আমি যদি সমানও দিয়ে দিই সেক্ষেত্রে একই জিনিস প্রিন্ট করবে, কারণ নাম্বার ওয়ান নাম্বার টু থেকে বড় বা সমান, অবশ্যই সমান। বড় হলো এটি দেখাবে, সমান হলো এটি দেখাবে। বাট আমি যদি ছোট দিয়ে দিই তাহলে সেটা কাজ করবে না, তখন সে এলস শর্তটা দেখাবে, কারণ নাম্বার ওয়ান নাম্বার টু থেকে বড় নয় বরঞ্চ ছোট। আমার শর্ত হচ্ছে বড় অথবা সমান হবে। যেহেতু বড় নয় নাম্বার ওয়ান, সেক্ষেত্রে number is not greater than or equal number two print করবে। এখন আমরা দেখব লেস দেন একটা, less than number one less than or equal number two, তার মানে হচ্ছে নাম্বার ওয়ান ছোট বা সমান নাম্বার টু থেকে। ওকে, যদি সত্য হয় তাহলে এটা প্রিন্ট করবে। আমরা এখান থেকে লেস দেন, ওকে, তার মানে নাম্বার ওয়ান আমি ফিফটিন দিয়েছি, নাম্বার টুতে টোয়েন্টি, তো নাম্বার ওয়ান তো অবশ্যই ছোট পনেরো, নাম্বার টু থেকে ছোট, তাহলে সে এটাকে ট্রু করবে, মানে এটাই প্রিন্ট হবে। Number is less than or equal number two. আমি যদি ইকুয়ালও দিই সেম কাজ করবে, কারণ কন্ডিশন বলা হচ্ছে ছোট বা সমান হলে এই লেখাটা প্রিন্ট করো, দেখাও। আর যদি সমান না হয়ে বড় হতো তাহলে এই এলসের ডাটাটা প্রিন্ট করতো। কারণ কি, আমার এখানে শর্তে বলা হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু থেকে ছোট বা সমান হবে, বাট নাম্বার ওয়ান তো বড় হয়ে গিয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে এটা ট্রু হবে না, মানে প্রিন্ট করবে না, এটাকে সে প্রিন্ট করবে। এই হচ্ছে আমার রিলেশনাল অপারেটরগুলো, যেগুলো আমাদের বিভিন্ন কন্ডিশন লিখতে প্রয়োজন হয়।